এগফুর বনাম পূর্ববাগ সরকারি প্রাথমিক বিদ্যালয় মেয়েদের খেলার পরপরই ছেলেদের দ্বিতীয় পর্ব খেলা, দ্বিতীয় সেকেন্ড রাউন্ডের খেলা প্রথমে অংশগ্রহণ করবে শরীফপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় বনাম বদরুর রহমান সরকারি প্রাথমিক বিদ্যালয়। মেয়েদের খেলা শেষ হওয়ার পর পিস মালাকার স্যার এবং শরীফপুরের টিম ম্যানেজার জনাব বদরুল ভাই দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের শিক্ষার্থীদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ করেন। এ পর্যায়ে সুপ্রিয় দর্শক বৃন্দ, আমরা দেখতে পাচ্ছি মাঠে আমাদের বঙ্গমাতা ফুটবল টুর্নামেন্ট, বঙ্গমাতা মেয়েদের খেলায় এগফুর বনাম পূর্ববাগ প্রথম রাউন্ডের খেলা চলছে। আমরা দেখতে পাচ্ছি উভয় দল কোনো গোল করতে পারেনি, গোল শূন্য শূন্য অবস্থা রয়েছে। উভয় ভালো খেলার জন্য দেখা যাক পরবর্তীতে কি হয়। উভয় দল আক্রমণ প্রতি আক্রমণের মাধ্যমে খেলা চলছে। আক্রমণে পূর্ববাগ, দেখা যাক কি হয়। এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি গোল শূন্য খেলা, উভয় দল প্রথম রাউন্ডে খেলা সমাপ্ত করে কোন দল গোল করতে পারেনি বিধায় খেলাটি ট্রাইব্রেকারে গড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের রেফারি, সম্মানিত রেফারি ট্রাইব্রেকারের জন্য প্রস্তুতি নিচ্ছেন। বঙ্গমাতা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ এগফুর এগফুর সরকারি প্রাথমিক বিদ্যালয় বনাম পূর্ব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যকার খেলাটি শূন্য গোলে গড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি এ পর্যায়ে এগফুর সরকারি প্রাথমিক বিদ্যালয় বনাম পূর্ববাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের খেলাটি টাইব্রেকারে গড়িয়েছে। আমরা উভয় দলকে দেখতে পাচ্ছি প্রস্তুতি নিচ্ছে টাইব্রেকারের।